হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে রয়েছে শোল মাছ ভুনা। আর এই শোল মাছটা কিন্তু আমাদের নিজেদের পুকুর থেকে ধরা হয়েছে, একেবারে ফ্রেশ ছিল, টাটকা ছিল। আর এই ফ্রেশ শোল মাছ খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, আপনারা জানেন। তো আজকে আমি আপনাদেরকে অনেক মজা করে শোল মাছটা রান্না করে দেখাবো। আর আমি যেই নিয়মে রান্না করি সেই নিয়মে যদি রান্না করেন আপনাদের শোল মাছ রান্নাও অনেক বেশি মজার হবে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দেই আমি কিভাবে এত মজা করে শোল মাছ রান্না করি। প্রথমে এখানে আমি 6 পিস শোল মাছ নিয়ে নিয়েছি। মাছের পিসগুলাকে আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। মাছ রান্না করার কিছু টিপস আপনাদেরকে আমি দিচ্ছি। মাছটা রান্না করার আগে কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিবেন। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে মাছটাকে ধুয়ে নেবেন। এতে করে কিন্তু মাছের গায়ে যে একটা আষ্টে গন্ধ থাকে, আঠালো ভাব থাকে, সেটা আর থাকবে না। তারপর মাছটাকে একটা ছাঁকনির মধ্যে রেখে দিবেন। এতে করে মাছের যে এক্সট্রা পানিটা থাকে সেটা ঝরে যাবে। এখন আমি মাছের পিসগুলাকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব। হলুদ লবণ মাখানো হয়ে গেলে এখন আমি মাছগুলাকে ভেজে নিব। আর ভাজার জন্য চুলায় একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলাকে ভেজে নিচ্ছি। আর এই রান্নায় আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষা তেল দিয়েও রান্না করতে পারেন। আর মাছ ভাজার ক্ষেত্রে কিন্তু কড়াইটাকে একদম পরিপূর্ণভাবে গরম করে নিতে হবে, না হয় মাছগুলা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে করেই কিন্তু আমি সবগুলা মাছের পিস ভেজে নিয়েছি। আর মাছগুলা কিন্তু বেশি একটা ভাজা যাবে না। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই রান্নার মধ্যে পেঁয়াজ কুচিটা একটু বেশিই লাগে। আমার মনে হচ্ছে তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আবার কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ ফালি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে এই পর্যায়ে এসে কিছুটা পানি দিয়ে দিব। মশলাটা দেওয়ার পর যেন মশলাটা না পুড়ে যায়। দেন এখানে এখন আমি মশলাগুলো দিয়ে দিব। 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। এখন অবশেষে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। সবগুলা উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব।
মশলাটা যখন ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে এসে আমি কিছুটা পানি অ্যাড করে দিব, যেন মশলাটা না পুড়ে যায়। পানিটা দিয়ে দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে মশলাগুলাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব মাছগুলা। সবগুলা মাছ দিয়ে দেওয়ার পর আবার কিছুটা পানি দিয়ে দিব। এবার দিয়ে দিব টমেটো। বড় সাইজের একটা টমেটো আমি কেটে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমরা মূলত ধনিয়া পাতাটা তরকারি রান্নার শেষের দিকে দেই, আর এটা যেহেতু বিলাতি ধনিয়ার পাতা সেজন্য আমি আগে দিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ 4-5টা ফালি করে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর ফিরে এলাম, টমেটো সিদ্ধ হয়ে গেছে, সব কিছুই কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন শুধু ঝোলটাকে একটু কমিয়ে নিব আর লবণটা চেক করে নিচ্ছি। মাশাল্লাহ, সব কিছু ঠিক আছে, অনেক মজা হয়েছে। আর আপনারা কিন্তু এই ঝোলটা যে যতটা রাখতে চান সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু শেষ। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পারছেন শোল মাছ রান্নাটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আশা করব আমার আজকে শোল মাছ রান্নাটা আপনাদের দেখতে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।